সব পোকা লাগা নষ্ট না ভালো?
হ্যাঁ
এগুলো সব নষ্ট বেগুন নষ্ট না ভালো?
জি, না এটা ভালো বেগুন, রাত্রে আসছে, আমরা সকালে বিক্রি করতে।
এটা ভালো। রাত্রে আসছে। কোথা থেকে আসছে এটা?
এটা আসছে হলো ইয়ে রংপুরের বেগুন।
রংপুর থেকে।
জি
40 টাকা কেজি বিক্রি করছেন।
জি, 200 টাকা পাল্লা।
কিনেছেন কত করে? কিনেছেন কত করে?
এটা মনে হয় 36 টাকা কিনা।
ক্যাশ মেমো আছে?
হ্যাঁ মামা।
যাক, 35। দেখি কোথা থেকে কিনেছেন?
এটা
এখান থেকেই।
জি, এখানে আড়তদার,
তার মানে এখানে কয় হাত বদল হয় তাহলে
এখান থেকে আমরা আড়ত থেকে কিনে আমরা বিক্রি করি।
বিক্রি করেন?
এখান থেকে ব্যাপারী।
আড়তটা কোথায়? 35, হ্যাঁ 35 টাকা কেজি কিনেছেন, বিক্রি করছেন 40 টাকা।
জি, 40 টাকা।
বিক্রি 40 টাকা করি, লাস্টে কম বেতন লাগে, 30 টাকা বেতন লাগে, 20 টাকা বিক্রি করার লাগে লাস্টে।
তো আপনিও পাকা ক্যাশ মেমো দিবেন, কারণ আপনার কাছ থেকে যারা কিনে নিয়ে যায় এরা দেখবেন যে 100 টাকা কেজি বিক্রি করতেছে।
জি জি জি। হ্যাঁ, এটা তো আমরা জানি না স্যার। আমরা যে বিক্রি করি আমার কাছ থেকে এরা কত বিক্রি করে, 100 করে না 150 বিক্রি করে, আমরা তো বলতে পারি না।
হ্যাঁ, তো আপনারা যদি পাকা ক্যাশ মেমো তাদেরকে দেন তাহলে আমরা ধরতে পারবো যে আপনি
জি,
জি
কিনেছেন মাত্র 30 টাকা, 35, এত লাভ করবেন কেন?
আমরা স্যার প্রত্যেকটা মাল আমরা মেমো করা আছে, যা কিনি দুই চারটে লাভে বিক্রি করি।
তখন তারা ভয় আর লাভ কম করবে, লাভ করবে যৌক্তিক লাভ করবে।
জি জি,
হ্যাঁ,
আর এখন লাভ করে হচ্ছে অযৌক্তিক লাভ করে,
মানে বেশি মাত্রা লাভ করে,
বেশি মাত্রায় অতি মুনাফা লাভ করে, অতি মুনাফা করে।
জি
তো অতি মুনাফা করার সুযোগ নেই, এই জন্য আপনাদের সহযোগিতা দরকার আমাদের।
না,
ঠিক আছে।
এই যে 40 টাকা, তো তাহলে শাকসবজির দাম অনেকটাই এখন কি হয়েছে, একদম নাগালের ভিতরে আসছে, এটা বলা যায়।
হ্যাঁ জি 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 জি, এটা লাগানোর ভিতরে।
না, এটা একবারে সীমিত মধ্যে আইছে।
রাইট, ঠিক আছে, thank you. চলেন আমরা ওদিকে দেখি। আপনারা এটা কত করে, কত করে বিক্রি করছেন?
110 টাকা, 120 টাকা।
পাশেও বিক্রি হচ্ছে 40 টাকা, 42 টাকা, এইরকমই প্রায়। এটাও কমে যাবে। কত করে ফুল কত করে বিক্রি করেন? ফুল কত করে পিস? 40 টাকা পিস। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় এই বিশেষ অভিযানটি পরিচালনা করা হলো। ঢাকা মহানগরীর এই উত্তরা এলাকার যে বিখ্যাত কাঁচা বাজার, কামারপাড়া কাঁচা বাজার, এইখানে এসে আমরা যেটি দেখলাম যে সবজির যে দাম আকাশ ছোঁয়া ছিল একসময়, সেই দামগুলো এখন আস্তে আস্তে ক্রমহ্রাসমান। আমরা এখানে যেটি দেখলাম কাঁচামরিচ 50 থেকে 60 টাকা কেজি বিক্রি হচ্ছে এবং বেগুন 40 টাকা কেজি বিক্রি হচ্ছে। কাঁচা টমেটো সেটি বিক্রি হচ্ছে 42 থেকে 44 টাকা কেজি, শসা 40 টাকা কেজি, পটল 30 টাকা কেজি, শিম 50 টাকা কেজি। অর্থাৎ প্রত্যেকটা সবজির দাম এখন নাগালের ভিতরে চলে আসছে। এটি অনেকটা ইতিবাচক দিক। আমরা আশা করছি যে ভোক্তারা এখন স্বাচ্ছন্দ্যে এই কাঁচা শাকসবজি এখন কিনে খেতে পারবেন।
আমরা কিছুটা হলেও এখন স্বস্তি বোধ করছি। তো অন্যান্য যে পণ্যগুলো আছে সেগুলোর ক্ষেত্রেও আমাদের এখনও তদারকি থাকবে। আমরা আশা করছি খুব অল্প সময়ের মধ্যেই বাজারটা একদম নাগালের ভিতরে আসবে এবং জনগণের ভিতর যে হতাশা ছিল সেখান থেকে এখন স্বস্তিতে ফিরবে এবং সবাই খুশি হবে। Thank you.
আর একটা বিষয় যে অনেক সময় দেখা যাচ্ছে পাইকারি বাজারে কম থাকে, খুচরা বাজারে দামটা বেশি হয়ে যায়। খুচরা ব্যবসায়ীদের প্রতি কোনো মেসেজ দিবেন কিনা?
আমরা এই উদ্দেশ্যেই মূলত এখানে আমরা যে পাইকারি আড়তদার যিনারা ছিলেন তাদেরকে আমরা বলার চেষ্টা করেছি, বোঝানোর চেষ্টা করেছি তারা যেন পাকা ক্যাশ মেমো প্রদান করেন। পাকা ক্যাশ মেমো প্রদান করলে আমরা খুচরা পর্যায়ে যখন মনিটরিং করব, মনিটরিংয়ে আমরা দেখতে পাবো তারা কী দামে কিনেছেন এবং কী দামে বিক্রি করছেন, তাহলে লাভটা কত হচ্ছে। এটি যখন আমরা দেখতে পাবো তখন স্বাভাবিকভাবে তারা অতিরিক্ত যে লাভ করতো বা অতি মুনাফা করতো সেখান থেকে তারা বিরত থাকবে। এখন আমাদের কাজ থাকবে পাইকারি পর্যায়ে এবং খুচরা উভয় ক্ষেত্রেই আমাদের মনিটরিং অব্যাহত থাকবে। ফলে আশা করি যে জনগণ স্বস্তিতে থাকবে। Thank you.